প্রাপ্ত বান্দা মোহাম্মদ মহিউদ্দিনের নজর আসে হাজির হন। নেয়ামত প্রাপ্ত বান্দা মোহাম্মদ মহিউদ্দিনের নজর আসে হাজির হন। সেহর গোলাব বিহাক সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেহর গোলাব বিহাক সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। সেহর গোলাব বিহাক সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। হাজির শুদ, হাজির শুদ, হাজির শুদ। দেখেন আসছে।
আসতেছি।
এ আল্লাহ, আপনি আম্মা জানকে নেয়ামত প্রাপ্ত বান্দা মোহাম্মদ মহিউদ্দিনের নজরে হাজির করে দেন। এ আল্লাহ, আপনি সেহর গোলাফ আম্মা জানকে নেয়ামত প্রাপ্ত বান্দা মোহাম্মদ মহিউদ্দিনের নজরে হাজির করে দেন। আসছে।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
জি আম্মাজান, আপনি ভালো আছেন নে?
আচ্ছা ভালো, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আম্মাজান, কালকে যে ওই যে কাজ করছিলেন, মনে হয় নূর হোসেন না লোকমান হোসেন একটা ছেলের, ওই ছেলেটার এখন কি অবস্থা?
ভালো আছেন? জি।
মাথার চাপ কমছে নে?
জি।
সুস্থ হবে তো ইনশাল্লাহ ছেলেটা?
জি।
তো আম্মাজান, আপনাদেরকে ডাক দিছিলাম, এই যে পাশে যে আমাদের ভাই বসা আছেন আবুল হোসেন, ওনার ছেলে মোহাম্মদ আনোয়ার, ওই ছেলেটার সাথে চাচ্ছি তার আম্মার সাথে তার বাবার সাথে আপোষ দিতে, এবং তার ওই যে বিবি যে নাকি প্রতারণা করে চুরিদারি করে বাইরে থেকে চলে গেছেন।
জি। আনোয়ার হোসেন,
বাইরে কোন জায়গা?
খুলনা বাগেরহাট, বাগেরহাট জেলা।
খুলনা বাগেরহাট মেয়েটা। আসলে আনোয়ারকে তারা শহরের মাধ্যমে দেশে আনছে, আয়না কালো জাদুর মাধ্যমে ওরা বিয়ে করছে। এখন তো আবার চলে গেছে। এখন এই বিবি তো আর সমাজ মানে নেবে না, আনোয়ার মা বাপও মানে নেবে না। এখন আমরা চাচ্ছি এই বিবির সাথে বিচ্ছেদ দিতে। এই বিবিটা তো আনোয়ারকে পুরো শেষ করেছে, তার টাকা পয়সা এত বছরের সব কিছু। এখন আনোয়ার কি আমাজান ওই মেয়েটার সাথে এখনো কথা বলে কিনা?
দেন শুনতে পারে না,
কথা বলে না তো।
হ্যাঁ, মোবাইলে কথা বলা তো
মোবাইলে কি ওই মেয়েটার সাথে আনোয়ার কথা বলে নাই?
ও বান্ধবীর সাথে কথা বলে।
ওই মেয়ের সাথে বলে না? হ্যাঁ,
তাহলে এখন বন্ধ করছে, তাহলে কতদিন করছে
ঠিক আছে। এখন আমরা চাচ্ছি আনোয়ারের সাথে, আনোয়ারের আম্মার সাথে, আনোয়ারের সাথে আপোষ দিয়ে দিব, আর ওই মেয়ের সাথে তার কোনো সম্পর্ক যাতে না থাকে বিচ্ছেদ দিয়ে দিব ইনশাল্লাহ।
না থাকে।
আম্মাজান সম্ভব হইব না?
জি।
তো এখানে আপনি একটু দায়িত্ব নিয়ে নেননি, আনোয়ারের সাথে আনোয়ারের মা বাবার সাথে আপোষ করে দিবেন, আর ওই মেয়ের সাথে বিচ্ছেদ করে দিবেন,
ওই মেয়ের সাথে, মেয়ের মা বাবার সাথে, কারোর সাথে কিছু না, বিচ্ছেদ করে দেবে।
ওদের সাথে ওই মেয়ের পরিবারের সাথে বিচ্ছেদ করে দিবেন ইনশাল্লাহ। সম্ভব হবে তো?
জি।
তো এই কাজের মধ্যে আমি চাচ্ছি আপনাদেরকে সালাম দিতে। আপনারা কয়জন সালাম হবেন আম্মাজান?
চারজন।
বাকি ছয়জন ওরা আপনার আন্ডারে আছে, কে আপনার আয়ত্তেই কাজ করে। তো ওই যে মেয়েটার ফটো, আনোয়ারের ফটো কোথায়?
ফটো বেশি না।
আপনার মোবাইলে আছে না আনোয়ারের ফটো? এটা হলো মেয়েটার ফটো, এ আর আনোয়ারের ফটোটাও আমি আপনাকে দিব। তো আনোয়ারের সাথে আনোয়ারের যে বাবা সামনে আছে, আনোয়ার আম্মা, ওনাদের সাথে আপোষ করে দিবেন। মগুয়া কোন বাড়ি?
শুভপুর বারেক মিয়া নতুন বাড়ি।
শুভপুর বাড়ি, নতুন বাড়ি। ওইখানে আমি আগে কাজ করছিলাম ওনাদের। তা আপনারা সাতজন ওর উপর চালান হয়ে যান। আর আমি এখানে তদবির দিচ্ছি আনোয়ারকে খাওয়ানোর জন্য, কিছু নকশা দিচ্ছি। এই নকশা চোদ্দোটা, চোদ্দ দিন আনোয়ারকে খাওয়াবে। আর ওস্তাদ যে সূরা ইখলাসের যে নকশা দিছিলেন ওইগুলো দেবে। আর কবুতরের পায়ের মধ্যে তদবির দিব, শিং মাছের গলার মধ্যে তদবির দিব। যথেষ্ট তো ইনশাল্লাহ,
জি
আর কিছু লাগবে না তো ইনশাল্লাহ।
জানো
আপনারা চালান হয়ে আপনারা নিজেরা কাজ করলে ইনশাল্লাহ আর কিছু দরকার না, আল্লাহ তাআলার রহমতে। তো আম্মা জান, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমার নামটা আমার নামটা লেখেন
জি, ও আরেকটা হাজিরাত দেখেন, আপনার নাম আবুল হোসেন, পিতা আব্দুল কাদের, আব্দুল বারেক, বয়স আপনার বয়স?
আবুল হোসেন আব্দুল বারেক। বয়স ধরো না ষাট কাছাকাছি হয়েছে।
আব্দুল বারেকের ছেলে মোহাম্মদ আবুল হোসেন, বয়স ষাটের কাছাকাছি। দেখেন তো ওনার কোনো সমস্যা আছে কিনা,
জানো
আমি মানে যেখান দিয়ে যা যাচ্ছি শুধু লস হয় কেন বুঝতে পারতেছি না, মানে কোনো আসলে উন্নত করতে পারতেছি না। তো ছেলের দিক দিয়ে
সাহের জাদু বা জিন্নাতের কোনো সমস্যা আছে না?
জানো
কোনো সমস্যা নাই। এগুলা মেধা খাটায় কাজ করিয়েন, খে দমনগদ কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়েন না, খুব চিন্তা ভাবনা করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। কথা বুঝে আসছে না?
আচ্ছা ওই রবিউল আউয়ালটা দেখেন, আমার বাতিজে আর কি, ওই যে বিয়ে বিচ্ছেদ করার জন্য চেষ্টা করতে
রবিউল আউয়ালকে, ও বাতিজা রবিউল আউয়ালকে, ও মানে চাচ্ছে ওর বউ দিয়ে ফেলতে, কে ওইখানে কি সমস্যা দেখেন তো হুজুর রবিউলের, রবিউল আউয়াল বাবার নাম আবুল কাশেমের ছেলে রবিউল আউয়াল।
বৌদি বিদে করে দিয়েছে। এখন সমস্যাটা কি? রবিউল আউয়াল আবুল কাশেম
দেখেন তো হুজুর ওর হাজিরাটা, বয়স কত?
তিরিশের উপরে হয়েছে।
দেখেন তো আম্মা জান ওনার কি সমস্যা?
বড় সমস্যা, বড় সমস্যা
যে বোর সমস্যা কি কোনো বিচ্ছেদ করা আছে না ওদের নিজেদের থেকে মরণ মাধ্যমে সমস্যা? কি সমস্যা?
এরকম ভিতরে
কেউ কোনো বিচ্ছেদ করে রেখেছে না?
জানো
বিচ্ছেদ করে না কে? এখন এটা কি করা যায়?
ছেলে তো বোর কথা শুনতে পারে না, বোর শাশুড়ির কথা শুনতে পারে না, মার কথা শুনতে পারে না, এখন এটা কি করে?
ছেলে তো বিদেশ আছে গা।
হ্যাঁ ছেলে বিদেশ।
কি মেয়েকে কি কোনো বিষয়ে সন্দেহ করে নাকি?
এরা ভালো না,
কে ভালো না?
ও ভালো না।
বউ ভালো না। চারিত্রিক কোনো সমস্যা আছে?
আচ্ছা
ওইগুলো নিয়ে কি ছেলে সন্দেহ করে নাকি?
জি
ছেলে বউকে সন্দেহ করে, কথা বুঝে আসছে।
এখন ছেলে তো বিদেশ, এখন মানে ওর কত লোক তো তাকে একবার দিয়ে লাইব, ছাড়ি দিব। আর মার কথা শুনে না, আর মার কথা শুনে না কেন বাচ্চা, এটা তো বুঝি না।
এখন কি করা যায়?
ভালো হবে না।
তদবির করলে ঠিক হবে না?
হুম
অবশ্যই তদবির দিলে দেখেন সংসারটা জোড়া লাগাই দেন।
হুম হুম।
সম্ভব না।
বাচ্চা টাচ্চা আছে না?
না, বিয়ে হয়েছে ওরা দুই তিন মাস থেকে গেছে, আচ্ছা ইচ্ছা নাই তো। এখন হোলার মার কথা হলে আমি মাইয়াটা কোন দোষে দেবো?
বোর চেহারা লম্বা সুন্দর, কে পরিষ্কার চেহারা লম্বা,
কিছু পরিষ্কার আছে। হ্যাঁ,
ঠিক আছে। বোর নাম বলতে পারবেন?
না আমি জানি না।
বাপের বাড়ি কোন দিকে? বোর বাপের বাড়ি কোন দিকে?
সমাজপুর মধ্যমপুর।
সমাজপুর। চেহারা লম্বা।